গল্পের নাম জঙ্গলের ঝাঁপঝাঁপি। সাদা বিড়াল মা ও তার দুষ্টু বিড়ালছানা একদিন পিকনিকে গেল জঙ্গলে। ছোট বিড়ালছানা ব্যাগ থেকে টুকটাক বের করে, “মা, আমার বিস্কুট কোথায়?” মা বিড়াল বলল, “তোকে বলেছিলাম ব্যাগ খুলে টানাটানি করিস না।" এই কথা বলতেই হঠাৎ একটা বানর ছোঁ মেরে পুরো খাবারের ব্যাগটাই নিয়ে পালাল। বিড়ালছানা চেঁচিয়ে উঠল, “আমার বিস্কুট! ধাওয়া করো!” তখনই শুরু হল জঙ্গলের ভিতর দৌড়ঝাঁপ অভিযান। বিড়ালছানা গাছে গাছে লাফাতে শুরু করল। একটা লতা ধরে টান দিতেই নিজে উল্টে পড়ল গর্তে। সাদা বিড়াল মা বলে, “তুই লতা না সুইং বুঝিস নাকি?" পথে একটার পর একটা মজার ঝামেলা। কচ্ছপের পিঠে পিছলে পড়া, হাতির গায়ে উঠে জুস স্প্রে হওয়া, পাখির ঝাঁকে ঢুকে ছু বিড়াল প্যারাগ্লাইডিং। অবশেষে বানর একটা গাছের উপর বসে মজা করে বিস্কুট খাচ্ছিল। বিড়ালছানা চুপি চুপি গিয়ে বলল, “ভাই বানর, একটা দাও না।" বানর একটু ভেবে বলল, “খেলে পারতে হবে আমার বানর নাচ।" সাদা বিড়াল মা বলল, “ঠিক আছে, দেখি তো কে বেশি নাচতে পারে।" শুরু হল বিড়াল বনাম বানরের নাচ প্রতিযোগিতা। বিড়ালছানা কোমর দোলায়, বানর ব্যাকফ্লিপ করে, সব জঙ্গলের প্রাণী জড়ো হয়ে হেসে কুটি কুটি। শেষে বানর খুশি হয়ে বলল, “বাহ, তোমরা তো একেবারে জঙ্গলের হিরো।" সবাই মিলে বসে বিস্কুট খায় আর বলে, এই পিকনিকটা হল জঙ্গলের সেরা পার্টি।